হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দয়ায় আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। গরমের তাপমাত্রায় যতটা ভালো থাকা ততটাই ভালো আছি। তো এই গরমের তাপমাত্রায় আমরা দুই বন্ধু বেরোলাম, আমি আর আরিফ। ভাবলাম যে আমরা এই মুহূর্তে একটু বেরোই, বেরোয় দেখি দুপুরবেলা রিক্সাওয়ালাকে কিছু ঠান্ডা পানি আর ওর স্যালাইন দেওয়া যায় কিনা। আরিফ বলল যে ভাই ঠিক আছে, আমরা এখন সাভারের দিক যাই, সাভারে অনেক পায়ের রিক্সা আছে, ওখানে আমরা কাউকে পায়ের রিক্সার যারা চালক তাদেরকে আমরা ঠান্ডা পানি আর স্যালাইন দিয়ে তাদের পাশে দাঁড়াই। তো আমরা ভাবলাম যে আমাদের যতটুকু সম্ভব ততটুকুই আমরা পাশে দাঁড়ানোর চেষ্টা করতেছি। তো ইতিমধ্যে যাদেরকে আমরা পায়ে চালানো রিক্সা যারা ইউজ করতেছে তাদেরকে আমরা আলহামদুলিল্লাহ পানি আর স্যালাইন দিচ্ছি। একটা বিষয় যে এই স্যালাইন আর পানি দিয়ে রিক্সাওয়ালার পাশে থাকে, রিক্সাওয়ালার যে একটা হাসি দেখতে পাবেন আপনারা, আসলে রিক্সাওয়ালারা খুব মানে কতটা যে তাদের কাছে ভালো লাগতেছে তা বলে প্রকাশ করতে পারবো না। দেখেন এই কাকা একটা স্যালাইন দেওয়ার পরে তার খাসিটা দেখেন কতটা অমায়িক। হ্যাঁ, তো যখনই আমার বন্ধুকে বলি বন্ধু চলো আমরা একটু অসহায় মানুষের পাশে দাঁড়াবো, কিন্তু আরিফ সবসময় বলে যে ঠিক আছে ভাই, আমি সবসময় থাকি, সবসময় পাশে আছি, হ্যাঁ তুমি যখন ডাকবা তখন আমি চলে আসবো, সমস্যা না, এই কাজের ভিতরে আমি সবসময় থাকবো, তুমি শুধু আমাকে বলবা আমি রেডি হয়ে চলে আসবো। আমি বলছি ঠিক আছে সমস্যা নাই, তোমাকে আমি যখন বলবো তুমি চলে আসবা। এর মধ্যে আমরা যখন রিক্সাওয়ালাকে পানি দিচ্ছিলাম, ঠিক আছে, তো সবাই বলতেছিল যে ভাইয়া আপনি খুব ভালো কাজ করতেছেন, ঠিক আছে আমাকে একটা পানি দেন, ঠান্ডা পানি খেয়ে আমাদের খুব ভালো লাগবো। তারা বলতেছিল যে ভাই, ঠান্ডা পানিটা দেখে খুব ভালো লাগতেছে, সাথে আবার স্যালাইন দিচ্ছেন, আসলে খুব ভালো লাগতেছে। কথা বলি, এই ভিডিওটা করা এই উদ্দেশ্য যে আমার ভিডিওটা দেখে হয়তোবা অনেকের উৎসাহিত লাগবে যেন আমরা একটু পাশে দাঁড়াই রিক্সাওয়ালার পাশে, যে গরমের তাপমাত্রা, তাদেরকে যদি একটা স্যালাইন একটা পানির বোতল দিই তাদেরকে একটু মন তৃষ্ণা থাকবে। তারা কয় টাকা ইনকাম করে সারাদিনে বলুন? তাদের যদি একটা পানির বোতল একটা স্যালাইন দিয়ে যদি আপনি হ্যাপি রাখতে পারেন তাহলে হ্যাপি না বলেন? এর মধ্যে এক ভাইকে পানি দিতেছিলাম, বললো যে ভাই আমি খাইছি, আপনি অন্য কাউকে দেন, আমাকে দেওয়ার দরকার নাই। আমি বললাম যে ধন্যবাদ ভাই আপনি। তো এর মধ্যে সবাই পানি দেখতে পারতেছেন, স্যালাইন গলতেছে, খাইতেছে। তো আমাদের এই ভিডিওটা আজকের মতো এখানেই সমাপ্ত। ভালো লাগলে ভিডিওটা শেয়ার, লাইক, কমেন্ট করে দিয়ে দেবেন।